কেন্দ্রগুলো নিরাপদ থাকবে আপনার জন্য, আমরাও উপস্থিত থাকবো সরবভাবে। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমরা এরকম একটা সুযোগ পাইছি যে মাইক বাইন্দা কথা বলতে পারি মঞ্চ থেকে। আমি ইনশাল্লাহ আপনাদের সকলের জন্য কাজ করব। আপনারা শুধু দয়া করে ভোটের দিন ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে আপনার ভোটটি দিবেন, মূল্যবান মহামূল্যবান ভোটটি আপনারা দিবেন এবং ধানের শীষের জন্য ভোটটি দিবেন। আমরা অনেকেই বিগত দিনগুলোতে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছি, আমরা বিতাড়িত হয়েছি আমাদের ভোটের অধিকার থেকে। কাজেই আমাদের এইবারের যে সুযোগ আমরা পেয়েছি, এবার ভোট কেন্দ্রগুলো নিরাপদ থাকবে আপনার জন্য, আমরাও উপস্থিত থাকবো সরবভাবে। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমরা এরকম একটা সুযোগ পাইছি যে মাইক বাইন্দা কথা বলতে পারি, ভোট কেন্দ্রেও যেতে পারবো, ভোটও দিতে পারবো। ইনশাল্লাহ আগামী 11 তারিখের ভিতরে তফসিলও ঘোষণা হয়ে যাবে। তো ভোট ফেব্রুয়ারির 8 তারিখের মধ্যে খুব সম্ভবত করছি। আর এটা তো আমার নিজের এলাকা, একেবারে নারীপুতা জায়গা, এইখানে আমি ভোট চাইবো কি, এটা আমার অধিকার। আমি দাবি করলাম আপনাদের কাছে, আপনারা আমার দাবিটা রক্ষা করবেন, আমাকে সুযোগ দিবেন, আমি যেন আপনাদের জন্য কাজ করতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি। ব্যক্ত করব। আমি আবার আসবো, আবার আপনাদের পাশে দাঁড়াবো, কথা বলবো। আপনাদের স্নেহ চাই, ভালোবাসা চাই।